গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে বাবা আমার শীতের সকাল পুকুরের পাশে বসে রোদ পোহাচ্ছে, আর দাদা আমার আগের দিনের মতন পুকুরে জাল ফেলছে। জানেন তো, ছোটোবেলায় সবাই মিলে রোদে বসে খাওয়া দাওয়া করতাম, সেই দিনগুলো বড় সুন্দর ছিল। আজ দাদা কয়েকটা জাপানি পুঁটি মাছ আর কাঁকড়া ধরেছে। শীতকাল তো, তাই একদম মাছ পড়তে চায় না। এই দেখুন কি সুন্দর দুটো এক কালারের ফুল ফুটেছে। এখন রোদে বসে পুরো মাথাটা গরম হয়ে গেল, তাই এখন চলে এলাম ঘরের ভেতরে। এই যে এখন চলে এলাম রান্নাঘরে, চা খাবো। অলরেডি সবাই বসে চা খাওয়া আরম্ভ করে দিয়েছে। আজ বাপির বোন এসেছে বাপির সঙ্গে দেখা করতে। এই দেখুন ভাই বোন সঙ্গে মা সবাই মিলে জোর গল্পে মেতেছে। জানেন তো, আগেকার দিনে এই ভাই বোনের সম্পর্কটা বড় সুন্দর থাকতো, কিন্তু আজকালকার দিনে এই সুন্দর সম্পর্কগুলো খুঁজে পাওয়া খুব দুর্লভ। এই যে ফাইনালি আমার চা চলে এলো।
এই যে সকাল সকাল বসে বাইরে রোদ পোয়াচ্ছি। আজকে বাবা মা চলে যাবে kolkata, কিন্তু আমি থাকবো দুদিন আরও, কিছু কাজ আছে তাই জন্য। এখন বাইরে বসে রোদ পোয়াচ্ছি। বেশ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে যেহেতু। চলুন সঙ্গে থাকুন, সারাদিনটা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। টাটা। ঘুমাতে হবে না, দাদু দিদাকে টাটা করে দিবে আজকে। তুমি তো আজকে যাচ্ছ না, তোমার তো আনন্দই আনন্দ, তুমি তো কালকে যাচ্ছ।
কালকে?
ও পরশু দিন যাচ্ছ। তুমি এখানে একদম থেকে গেলে কিরকম হয় গুন্ডু? হয় গুন্ডু, একদম থেকে গেলে কিরকম হয়?
ভালো হবে না,
পড়াশোনা করতে হবে না, ট্যাবটা সবসময় দেখতে পাবে নাকি? গোলু, তোমার কমলা লেবু টক না মিষ্টি? আমারটাও টক। হ্যাঁ, কালী ঠাকুরের পুজো আসছে, আসছে, ঘরের লোক আসছে দিতে। দিয়ে দিয়েছো টাকা? দিয়ে দিয়েছো? চলে আসো মাম্মা। কার বাড়ির ঘুড়ি এসে পড়ে গেছে আমাদের বাউন্ডারির মধ্যে। আগে কত ঘুড়ি উড়াতাম দাদা আর আমি মিলে। ঘুড়িটা একদম ইন্ট্যাক্ট আছে দেখ, যারই হোক না কেন একদম ছেড়েনি কিন্তু ঘুড়িটা। এর সঙ্গে না সুন্দর দড়ি বেঁধে এটাকে উড়ানো যাবে, তাই না? আমরা সেই ছাদের উপরে উঠে সব দুজন ভাই বোন মিলে এই ঘুড়ি উড়াতাম। থাক ঘুড়িটা রেখে দে, বাচ্চাগুলো কখনো ওড়ায়।
1000 টাকা নোট আবার আসতে চলে।
চালিয়ে রেখেছে এই ঠান্ডায়, কাউকে দেখেছো এত?
এই কিছু বলা যাবে না,
না, কোনো কথা বলবি না, আমি চলে যাচ্ছি আবার, কোনো শাসন চলবে না, সব ঠিক হয়ে যাবে, বড় হলে সব ঠিক।
তাই ফ্যান চলছে ঠান্ডায়, কিছু বলা যাবে না। রান্না বান্না কদ্দূর? মাছ দিয়ে টক, আর এদিকে ফুলকপি মাছ দিয়ে ঝোল হবে। এই যে এটা একটা কি ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে ইঁচড়, আর এটা হচ্ছে ঝোল ফুটছে, ঝোল ফুটছে। মা পুজোতে ব্যস্ত।
শুনি কৌতূহল নৌকা প্রমাদি যত করেতে লইয়া তীর্ণি করিল সাধু পুলকে মজিয়া প্রসাদ রইল চলে শুনি দুই জামাতা সহিত নৌকা তলিয়ে ডুবিল।
বাবারে ধোঁয়াই ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না। মা চোখে ধোঁয়া চলে গেল, যা অবস্থা। পূর্ণিমা পুজো হচ্ছে, এই যে ঠাকুর মশাই পুজো করছে।
তাহা দেখি সাধু করে ঘোর উচ্চনাদ, হায় হায় অপদসাদ হল কি প্রমাদ। শুনি
আজকেই চলে যাবে, পুজো টুজো শেষ করে বিকেলের দিকে বেরিয়ে যাবে মার। বাসে হাতে কি শাক গো? মূলা।
মলা চল একটা বোতল।
এরা kolkata যাবে নাকি? দাঁত একটা হাওড়ার পোল।
আজকে কদিন, আজকে কদিন।
তোমার ঠান্ডা লাগছে না? আমার ঠান্ডা লাগছে, আমি এখানটায় সোয়েটার টোয়েটার পরে বসে আছি, বাবা জ্যাকেট পরে বসে আছে, আর তুমি এরকম খালি বডিতে ঘুরছো মাম্মা, লিলেন বডি। হ্যাঁ, ওখানে একটা বোতল বসিয়ে রেখে ওখানে ওটা কি করা হবে? ওটা ছুঁয়া হবে নাকি?
না না ছোঁয়া না, আমাদেরকে তিনজনকে ছুটে গিয়ে ও প্রথমে বোতলটা ধরে এইখানে রাখতে হবে।
তাহলে আচ্ছা, তাহলে আমি বলবো রেডি স্টেডি স্টার্ট গো, ঠিক আছে? Ready steady go. তিনজনই ফার্স্ট, তিনজনই ফার্স্ট। কে কে এ রাউন্ডে কে ফার্স্ট হলো? আচ্ছা হোক, ঠিক আছে।
এটা যেন
রেডি স্টেডি গো। হ্যাঁ, আবার খুব
জানেন তো, এদের দেখলে নিজের ছেলেবেলার কথাটা মনে পড়ে যায়। এদের বয়সে আমি আর দাদা মিলে এই গ্রাউন্ডটা তখন তৈরি হয়নি, এখানে একটা মাঠ থাকতো, এখানটায় দুজন মিলে ক্রিকেট খেলতাম, আর সঙ্গে কিছু পাড়ার ছেলেমেয়েরাও আসতো। সেই দিনগুলো মনে পড়লে যেন এখন চোখে জল চলে আসে, কারণ আপনি যত বয়সের সঙ্গে বাড়বেন তত নিজের ছেলেবেলার কথাগুলো মনে পড়বে।
খেলার কোনো মাথা মুন্ডু নেই। কালকে দেখা হবে আবার, টাটা, বাই বাই। এই যে মা আমার রেডি হয়ে গেছে, মনটা খারাপ করে দিয়ে।
ফোনটা কই দে তো আমার মা, এই বোতলটা আনাবো বলে বসে
মন হালকা লাল হয়ে গেছে বাবা, এক্ষুনি খেলতে খেলতে আর কানে লেগে গেছিল। তিনজন বাইরে খেলছিল আর এ একটু কানে লাগিয়ে নিয়ে চলে এসেছে, দিয়ে তো কি কান্না তো কান্না, এই জন্য তিনজনকে এই যে মোবাইল দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে।
মন খারাপ করবো না দাদু আমার।
না, আবার তো তুমি যাবে কদিন পরে, আবার কি আছে? দাদুকে টাটা বাই বাই করে দাও দাদু।
আসি ভাই, ভালো থাকো। এই এসো রাজবীর, এসো।
হ্যাঁ, এই তো নম করে নিল গো গোলু, কি সুন্দর নম করে নিল। আবার তো কদিন পর দাদু ঢুকে যাবে। Bye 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 bye, সব বাই বাই, টাটা।
মামু টাটা মামু, আবার হ্যাপি নিউ ইয়ারে দেখা।
হ্যাপি নিউ ইয়ারে এখানেই তো কাটবে, আবার কি আছে।
ক্যামেরাম্যান মনে করে আমি পাগলাই।
এই যে দাদু দিদা বেরিয়ে গেল, সব রোল ডিমান্ড করলো, রোল খাবে, এই জন্য রোল আসছে। রোল খেয়ে তিনটেকে পড়তে বসাবো। চলে এসছে রোল, রোল
কটা রোল নিয়ে এসেছি।
সবাই এটা করে নিয়ে নাও, ধরো ধরো ধরো, বের করো আস্তে করে। ভালো খেতে মা, ভালো খেতে, খেয়ে নাও দুজন। এদিন দুপুরবেলা একটু চিকেন সঙ্গে আলু পটল দিয়ে মুড়ি ঘন্ট আর ভাত খেয়ে বেরিয়ে গেলাম দীঘা। বাবা মা তো আগের দিন চলে গেছে, বেশ কয়েকদিন সবাই মিলে খুব আনন্দ করলাম। এবার আপনাদের সঙ্গে দীঘার ভ্লগ শেয়ার করব। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।